উত্তেজনার ম্যাচে ইংল্যান্ডকে হারিয়ে দিল দক্ষিণ আফ্রিকা। বিশ্বকাপের সেমিফাইনাল কার্যত নিশ্চিত প্রোটিয়াদের। টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে টান টান উত্তেজনার ম্যাচে ইংল্যান্ডকে হারিয়ে দিল দক্ষিণ আফ্রিকা। প্রোটিয়ারা জিতল সাত রানে। কুইন্টন ডিককের ব্যাটিং এবং কাগিসো রাবাডার নিয়ন্ত্রিত বোলিং জেতালো দক্ষিণ আফ্রিকাকে। লড়াই করেও ইংল্যান্ডকে জেতাতে পারলেন না হ্যারি ক্রুক। শুক্রবার সেন্ট লুসিয়ায় টসে জিতে আগে বল করার সিদ্ধান্ত নিয়েছিল ইংরেজ অধিনায়ক জস বাটলার। সেই সিদ্ধান্ত বুমেরাং হয়ে যায়। শুরু থেকেই ডিককের ব্যাটিংয়ের চাপে পড়ে যান ইংরেজ বোলাররা। আর এক ওপেনার রিজা হেনড্রিক উনিশ ধরে খেলেছিলেন। তিনি আউট হলে দলের হয়ে ছিয়াশি রানের মাথায়। কিছুক্ষণ পরেই ফেরেন ডিককও। চারটি চার এবং চারটি ছয়ের সাহায্যে আটত্রিশ বলে পঁয়ষট্টি রান করেন তিনি। সেই দাপট ধরে রাখতে পারেননি বাকি ব্যাটাররাও। দক্ষিণ আফ্রিকা দ্রুত হারায় হেনরিক ক্লাসেন আট এবং এইডেন মার্করামকে এক রানে। তবে প্রোটিয়াদের ত্রাতা হয়ে দাঁড়ান ডেভিড মিলার। চারটি চার এবং দুটি ছয়ের সাহায্যে আঠাশ বলে তেতাল্লিশ করেন তিনি। নির্ধারিত ওভারে একশো তেষট্টিতে ছয় তোলে দক্ষিণ আফ্রিকা। পিচের বিচারে খুব বেশি রান হয়তো নয়, কিন্তু ব্যাট করতে নেমে কোনো ইংরেজ ব্যাটারি হাত খুলে খেলতে পারেননি। পিচে বল থেমে থেমে আসছিল, তা দেখে দক্ষিণ আফ্রিকার বোলারেরা পরিকল্পনা মাফিক বল করলেন। জোরে বল করার বদলে স্লোয়ার দিলেন বেশি, তাতেই কাজ হলো। ইংরেজ ব্যাটারদের বড় শট খেলার কোনো সুযোগ থাকলো না। পাঁচ ওভারের বারোতম ওভারের মধ্যে ইংল্যান্ড একটি চারও মারতে পারেননি। Bureau report, U J News.